আনারসের খেলা হবে।
আমার বাড়ি যেহেতু তারপরেও এখানে কিন্তু আমার সব কিছু, আমার জীবনের অধিকাংশ সময় আপনাদেরকে নিয়ে। আমার জীবনের বাড়ি থাকলেও কতটুকু সময় আমি সেখানে দিয়েছি, আপনাদের মাঝেই আমার জীবনের অধিকাংশ সময় দিয়েছি, বাকি সময়টুকু কিন্তু আপনাদের মাঝেই থাকবে। সেই হিসাবে আমি আপনাদের, আমি উপজেলা চেয়ারম্যান হইলে সেই গর্বটাও আপনাদের হবে। যেমনিভাবে আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে বানিয়েছিলেন, আমি আপনাদের গর্ব ধরে রেখেছি। সারা আজকে আমার সাথে কিশোরগঞ্জের এমপিদের সরাসরি, সেই এমপিরা আজকে যারা অন্য অন্য প্রার্থী তাদের সাথে সেই এমপি সাহেবরা আছে, আমার সাথে কে আছে বলেন?
আনারস আনারস আনারস।
জনগণ ভোট দেয়া মেম্বার বানায়, চেয়ারম্যান বানায়।
আনারস আনারস আনারস।
এমনি কিন্তু নৌকা মার্কার ক্যান্ডিডেট দিয়েছিল ও রিজার্ভ পাইছে।
আছেন যত ময় মুরব্বী সবার কাছেই একটাই দাবি, ইউনিয়নের সবাই কয় আনারস মার্কায় হবেই জয়।
যে কোনো কারণে যেভাবেই হোক বদরুল আলম প্রদীপকে নির্বাচনের
ভোটার সবাই বেঁধেছে জোট, আনারস মার্কায় দেবে ভোট। হিন্দু মুসলিম সবাই কয় আনারসে হবেই জয়।
নৌকা মার্কা, জননেত্রী শেখ হাসিনার মার্কা, ওটার ইজ্জত সম্মান বাঁচাইতে গিয়ে ওই সুমনের যে উপজেলার চেয়ারম্যান ছিল তাকে ডিক্লেয়ার দিয়েছিল। আজকে এখানে আমরা নির্বাচনের যে বিষয়ে আলোচনা, এক নং ইউনিয়ন নয় নং ওয়ার্ড, আমি মনে করি যে দুইবার এই আমার আমার জীবনে কোনোদিনও মানুষের সাথে অনেক সম্পর্ক বলতে সবচেয়ে বেশি সম্পর্ক হইল নয় নং ওয়ার্ডের ওয়ার্ডের লোকজনের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক। এটি আপনারা অস্বীকার করতে পারবেন? সবচেয়ে বেশি সম্পর্ক। সবাই বল সবাই বলছে হানিফ দুইবারের চেয়ারম্যান।
নির্বাচনে এবার মাঠে ভাই আছে তুমু রবে বন্ধু, এবার খেলা হবে আনারসের খেলা হবে। ও নেতা নেই তো সব ভোটে।
আরে ভোটে নাকি আনারস মার্কা জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে।